আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমিনা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে, একদমই ব্রাইডাল আংটিগুলো। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
এটা ওয়েট হচ্ছে সাত আনা,
মাত্র সাত আনার মধ্যে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে।
একুশ ক্যারেট।
এটা ওয়ান না? আচ্ছা, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পাবেন।
জি, টোয়েন্টি ওয়ান।
প্রাইস কত আসবে?
প্রাইস আসবে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা ওয়েট কত আছে?
এটা আছে বাইশ ক্যারেট, এটার ওয়েট আছে সাত আনা।
সাত আনা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পাবেন।
জি, আর এটার প্রাইস আসবে আপনার একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটা আছে সাড়ে পাঁচ আনা,
এটা twenty one carat.
Twenty one carat.
আচ্ছা, সাড়ে পাঁচ আনা আছে। প্রাইস কত আসবে?
প্রাইস আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন, এটাও আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। কত আছে ভাইয়া এটার ওয়েট?
এটার ওয়েট আছে পাঁচ আনা।
এটা আছে অনলি পাঁচ আনা। প্রাইসটা জানবো।
প্রাইস আসবে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, ওয়াও, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটা।
জি, এটা আছে সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, সাড়ে পাঁচ আনা আছে। প্রাইস কত আসবে?
প্রাইস আসবে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, কত এটা ওয়েটটা?
তো ওয়েটটা আছে ছয় আনা।
ছয় আনা, মাত্র ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা জানবো।
প্রাইসটা আসবে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আসবে। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে এটা ওয়েট?
এটার ওয়েটটা আছে পাঁচ আনা,
পাঁচ আনা, অনলি পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা জানবো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, পাঁচ আনা আছে, সেম ওয়েট সেম প্রাইস হবে।
এটা পাঁচ আনা।
এটা দেখেন, এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। কত আছে?
এটার ওয়েটটা আছে আট আনা।
আট আনা।
জি,
আচ্ছা, প্রাইস কত আসবে?
প্রাইস আসবে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এটা ওয়েটটা আমরা জানবো।
এটা ওয়েটটা আছে পাঁচ আনা।
পাঁচ আনা।
হুম,
কত আসবে?
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
জি,
আচ্ছা, কত আসবে প্রাইস?
এগুলোর প্রাইস আসবে আপনার এটা ওয়েটটা আছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে
এটা প্রাইস আসবে আপনার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন আমিনা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে তেতাল্লিশ চুয়াল্লিশ নং Shah Ali shopping complex, first floor, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।